পুরশুড়া শ্রীরামপুর হাসপাতালে, গ্রামীণ হাসপাতালে ফল বিতরণ করতে এসে পুরশুড়ার বিজেপি বিধায়ক দেখলেন এক সাপে কাটা রোগী সঠিক সময়ে অ্যাম্বুলেন্স না পাওয়ায় তার নিজের গাড়িতে করেই নিয়ে গেলেন আরামবাগ হাসপাতালে সাপে কাটা রোগীকে ভর্তি করানো এবং তিনি ক্ষোভ উগড়ে দিলেন পরিকাঠামো উপযুক্ত না থাকায় সরকারের উদাসীনতা ক্ষোভ উগড়ে দিলেন। কি বলছেন বিধায়ক, আমরা শোনাবো।
পুরশুড়াতে কোনো অ্যাম্বুলেন্স নেই, রুগী অসহায়, আপনার গাড়িতে করে আরামবাগ পৌঁছে দিতে হচ্ছে, কি বলবেন?
দেখুন, অ্যাম্বুলেন্সের জন্য আমার এমএলএ রাইট থেকেও একটা চেষ্টা করেছি, কিন্তু এদের এই সরকারের অপদার্থতা এত, সেটাও করতে পারিনি। যদিও হবে এটা আগামী দিন। কিন্তু এখন বিষয় হচ্ছে, আমি এখানে ফল বিতরণের জন্য এসেছিলাম আজকে বিশেষ দিনে। এসে দেখি একজন সাপে কামড়েছে, একটা রুগীর পজিশন খুব একটা ঠিকঠাক নেই, রুগীর পজিশন ঠিকঠাক নেই। তো সেখানেতে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে আরামবাগ হসপিটালে অ্যাডমিট করতে হবে, ইমিডিয়েট দরকার। এখন গাড়ি নিয়ে, আমার গাড়িতে নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে ওখানে অ্যাডমিট করাবো, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এই কামনা।